আসসালামু আলাইকুম, আনার বাকি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো সবসময় ভালো থাই। আইনগত তানহা নতুন একখান ভিডিও লই আবার চলে আইছি। আনারা বিশ্বাস করতেন না, হে মাদাম ধরে খাড় রয়েছে পাখি কোন কোন সময় বাড়বে, কিন্তু হেগুন তো এটা তো বাড়াইও না। যাই এক বিরক্ত হয়ে চলে এসে আফু রান্না করে কই আফু রান্না করে কি আরে। আর মনে হয় কি শুক্রবারে মানুষ মনে মানে ঢাকা শহরের মানুষ এখন তো মানে গোস্ত বেশি খায়। আর বোনের রয়েছে হে অবস্থায় কি দেখছেন, গরু গোস্ত লইছে, মুরগের গোস্ত লইছে, গোস্ত খাইতে খাইতে আন্নে টানা টানা করে এলেছে, এর উপরে আর বেশি করে রাঁধে গিয়ে কেড়ে রাঁধে একটু ডাইল টাইল রাঁধে, গোস্ত মস্ত খাইতে আর ভালো লাগে না। গ্রামের মধ্যে থাকতে কি সুন্দর একটু শুটকির বক্তা বানাইতাম, আলুর বক্তা বানাইতাম, বিশেষ করে এত সোয়াদ লাগতো। তারপরে গাছের তোর মরিচ আনি, তাজা তাজা মরিচ আনি, এই মরিচ দিয়ে আর টাকি মাছ দিয়ে সুন্দর মতো বক্তা বানাইতাম। আর যখন বৃষ্টির সময় তো আর আব্বা একটু বেশি ধরে, কিন্তু কি সুন্দর তাজা তাজা মাছ খাইতে তো মিয়ানো আই গোস্ত মস্ত খাই মাথা মাথা গরম হয়ে গেছে। যাই হোক কি করার, কয়দিন আর আসি চলি তো যাই আমি আবার খাইম, সমস্যা নাই। ঢাকা শহরে বৃষ্টি হইলে বৃষ্টির শব্দ হয় না, আর বাড়ির মধ্যে কি সুন্দর সালের উপরে ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি হতো আর শান্তিতে ঘুমাইতো। আর এনে বৃষ্টি হইলে হাসতালার মধ্যে কইতাম হারি না কোন বৃষ্টি হয় কোন তুফান হয়, এই হলো আমার অবস্থা। ঢাকা শহর বৃষ্টি হলে কি রুমেডি হারামো ঠান্ডা হয় না, আর দেশের মধ্যে দেখতাম এক সুরা আইলে ওরা গদ দুয়া সব ঠান্ডা করে হেলা, একদম সব ঠান্ডা হয়ে যায়, হৃদয় কেন ঠান্ডা হয়ে যায়। যাই হোক এনে দুপুরের খানা চলে এসে আফু রোস্টার গরু গোস্ত পাকাইছে আর আর রাঁধছে আর পোলাও রাঁধছে, মুখে দিয়ে বারানা দেখছেন নি। যাই হোক এই যে সুন্দর মতো খাই নিছে আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমার ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও কান যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দিন কেন, দয়া করে করে দিন কেন। আল্লাহ হাফেজ।